কৈলাসহরের 17 মিয়ার হাওরে বাস্তবায়িত হতে যাওয়া রাজ্যের সবচেয়ে বড় INTEGRATED AQUA PARK প্রকল্পের সফলতা নিয়ে সন্দিহান Kailashahar বিধানসভা কেন্দ্রের বিধায়ক বীরজিত সিনহা। প্রকল্প নিয়ে জমির মালিক ও স্থানীয়দের অন্ধকারে রাখা সহ জমির মালিকদের স্বার্থ রক্ষা করা হয়নি বলে অভিযোগ তোলেন তিনি। এই ব্যাপারে বৃহস্পতিবার বিকেলে Kailashahar পাইতুর বাজারস্থিত নিজ বাসভবনে সাংবাদিক সম্মেলন করলেন বীরজিত সিনহা। সাংবাদিক সম্মেলনে বীরজিত সিনহা ছাড়াও উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান, কংগ্রেস নেতৃত্ব রুদেন্দ্র ভট্টাচার্য সহ অন্যান্যরা।
প্রজেক্টটা হইতো জোর করে নিয়ে গেছে।
কত মানুষ এই অভিযোগ করছে?
আমি এখনো 111 জনের মধ্যে আমি 50 জনের আমি সই আনতে পারবো যে আমরা স্বেচ্ছায় দিই।
অভিযোগ।
50 জনের সই আনতে পারবো স্বেচ্ছায় দিই, নামও বলতে পারবো অনেক। অবশ্য এরা অফিসার টফিসার এসছে, বড় বড় নেতা এসছে, জোরে নিয়ে বয়ে দিয়ে দিচ্ছে। এরা আমার লোক, আমাদের লোক। এবং যারা শিলংয়ে আছে, আসামে আছে, এরা তো সই করে নাই, এই সইটাও পক্ষী হয়ে গেছে। এইসব অনেক বিষয় আছে যে আমরা ডিপার্টমেন্টের মিনিস্টার কাছে আমরা অনুরোধ করবো আরেকটু ওটা দেখার জন্য, ভাবনা চিন্তা করার জন্য। এবং আমরাও জনপ্রতিনিধি, আমরাও বাংলাদেশি নয় বা পাকিস্তান নয়, আমরা এলাকার মানুষের জনপ্রতিনিধি, আমাদের জানার অধিকার রয়ে গেছে। এবং আমরা যদি স্যাটিসফ্যাকশন হয় আমরাও সাহায্য করব, আমরাই স্যাটিসফ্যাকশন নাই তাহলে কৃষকরা কি করবে? বিভ্রান্তর মধ্যে এখনো আছে। এবং আমি অনুরোধ করব কৃষকদের যাতে হুমকি টুমকি না করে। কিছু লোক এরা হুমকি দিচ্ছে, জমির কেন না তেন ইলেকট্রিক্যাল লাইট কাটবো, রেশন সব বন্ধ করবো এবং আরও আর বন্ধ করবো, ছেলের বউ বদলি করবো, এগুলো চলছে আর কি। এটা প্র্যাকটিক্যালি কতটুকু এই প্রজেক্টটা সাকসেস হবে এখনো মানুষ অন্ধকারে আছে, এখনো মানুষ অন্ধকারে আছে। এবং এই প্রজেক্টটা কিভাবে হবে কি না আসে বিষয় আমাদের না দেখালেও প্রেস মিডিয়ার মাধ্যমে তো জনগণকে এই প্রজেক্টটা প্রেস মিডিয়ার মাধ্যমে অবগত করানো হচ্ছে, কি কি প্রজেক্ট হবে, এখানে কি হবে না হবে ইত্যাদি, কিভাবে ইনকাম হবে, কিভাবে কৃষকরা জমি মালিক পাবে, এটা কোনো সুস্পষ্ট নির্দেশিকা আমরা দেখতে পাইনি। এখন কৃষকদের পক্ষ থেকে, জমির মালিকের পক্ষ থেকে একটা উকিল নোটিশ দেওয়া হয়েছে, চিফ সেক্রেটারি, সেক্রেটারি ফিশারি এবং ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ইত্যাদি সাবজন সবাই দেওয়া হয়েছে অনেক আগে, বেশ কিছুদিন আগে দেওয়া হয়েছে।
কতজন আছে?
এবং এটার কোনো রিপ্লাই আসেনি। কারণ আমাদের উদ্দেশ্য হলো সরকারের প্রজেক্ট বাধা দেওয়া নয়, সরকারের প্রজেক্টটা কতটুক জনস্বার্থে হবে। যেমন আপনারা লক্ষ্য করেছেন, এখানে সাংবাদিক বন্ধুরা বেশিরভাগ কৈলাসহরের লোক, 17 মিয়ার যে জায়গাটা অনেক বড় এরিয়া, অনেক বড় এরিয়া, কয়েক হাজার একর জমি, সেখানে মধ্যে যদি সেই জলাশয় সৃষ্টি হয়ে যায়, এটা তো বাঁধ নির্মাণ করা হবে ভিতরে, কিন্তু লোকাল জলেই তো এমনি ওই সব জায়গাতে জমি জলে ভরাট হয়ে যায়। এখন প্রচুর বৃষ্টি হলেও জলাশয়ের মধ্যে যে তৈরি করা যে জলাশয়টা হবে, এর মধ্যে তো কোনো জল ঢুকতে পারবে না। তখন এই লোকাল জলে তো সেই জমিগুলো, যা জমিগুলো অতিরিক্ত থাকবে, এটা তো জলে ডুববে। এবং এটা নিষ্কাশনের বা কি বিষয়, এবং মেইন রোড পর্যন্ত সেখানে জলমগ্ন হবেই, কারণ এটা বৈজ্ঞানিকভাবে এটা আমার মনে হয় না করা হয়নি, যার কারণে আমরা বাধ্য হয়ে, আমরা অপোজিশন পার্টি, আমাদের এটা করতে হয় যাতে এই বিষয়টা যাতে জনগণের কাছে ক্লিয়ার হয়। এই অবস্থায় আমাদের ইন্টেনশন কিন্তু ক্লিয়ার যে এলাকায় ডেভেলপ হোক, আমাদের আপত্তি নয়, এটা ক্লিয়ারভাবে আমাদেরকে বুঝে যে এইভাবে এই প্রজেক্টটা লুকাইবার তো কিছু না, আমরাও সাহায্য করব, আমরাও সাহায্য করার তৈরি আছি। এটা তো আমাদের ব্যাখ্যা দিতেই, এটা আমাদের রাইট আছে। আমি একটা জনপ্রতিনিধি হিসাবে আমাদের রাইট আছে যে আমরা জিনিসটা ভালো করে বুঝি, আমরা স্যাটিসফ্যাকশন হলে আমাদের মানুষকে বলবো। এবারে কিছু কিছু জায়গায় অনভিপ্রেত সেই জমির মালিকদের কিছু ছেলেরা গিয়ে বা যাই হোক বলছে সই করো, নাহলে তোমার রেশন কার্ড বন্ধ হয়ে যাবে, জলের কানেকশন বন্ধ করে যাবে, ইলেকট্রিক বন্ধ হবে, এগুলো তো ডেঞ্জারাস। এরপরে একটা মালাকার ফ্যামিলি, আমি রুদ্রেন্দ্রবাবু আমরা গেছি মাছ বিক্রি করতে, দোলগাঁও বাজারে একটা কোনাতে বসে গিয়ে বলছে এখানে মাছ বেচতে পারবে না, তোর বাপে কোনো সই করছে না, তোমাকে মাছ বেচতে দেবো না। এটা উচ্ছেদ করলো। উচ্ছেদ করার পরে এটা নিয়ে আমি বিধানসভা পর্যন্ত তুলছি। এটা কি মা বাজারে মাছ বিক্রি করবে, তাকে বলছে তোমার বাপ সই করে নাই, আমি তোমার মাছ বিক্রি করবো। এটা এক্সাম্পল। এখন সরকারের কাছে আমাদের ডিমান্ড, এই যে প্রজেক্টটা সাংবাদিকদের কাছে আগে ক্লিয়ার করুক, হয় আপনারা ডাইরেক্ট না করলেও সাংবাদিক মাধ্যমে আমরা জানতে পারবো এবং আমরা জানবো না কেন।
আগামী 27 তারিখে মাননীয় মুখ্যমন্ত্রীর চেয়ারম্যানশিপে ডিস্ট্রিক্ট কমিটির একটা মিটিং আছে। আমিও এজ এ এমএলএ অপোজিশন থেকে মেম্বার, সেখানেও আমি রেজ করব। তো এটা ক্লিয়ার হওয়া দরকার। এই যে আমি আপনাদের বললাম, এই জলাশয় সৃষ্টি হওয়ার পরে লোকাল জলটা যে জমবে, এটা নিষ্কাশনের কি ব্যবস্থা? নাম্বার 2, নালকাটার মনু ব্যারেজ, এটা প্রজেক্ট কিন্তু খাওড়া বিল পর্যন্ত। এই ব্যারেজে সেই 17 মিয়ার হাওরের উপরে দিয়ে আসবে, আজকে করে নাই, আর কালকে তো হবে। এবং এটার জন্য তো চিন্তা করতে হবে। জলাশয় হয়ে গেল, এরপরে এসে যখন ব্যারেজের খালটা আসবে কোন দিকে হবে, এইসব প্রশ্ন আছে। এবং একটা বিষয় হলো, মিনিস্টাররা বলছেন জলাশয়গুলো, জায়গাগুলোর মধ্যে ফসল হয় না, এই কথাও ঠিক না। ফসল হয়, এক ফসল করে এরপরে শীতের দিনে মাছ বিক্রি, মাছ ধরে বেশিরভাগ। এবং এখানে যে ফসলগুলো হয়, 1.5 থেকে 2 কানি, এক কানিতে 2 হাঁটু, আমাদের দেশের কথায় 2 হাঁটু, কত মন তো আমি জানি না, এক হাঁটু ধানের দাম প্রায় 9,000, 9,500। এক কাঠি জমিতে যদি 8,000, 18,000 যদি পায় এক কানি জমিতে, এক কানি জমিতে 3,000 দেবে বলছে, তো লস না লাভ আপনারা দেখেন। এত মিনিমাম রেট, জমি তো গেল গেল জলাশয় হয়ে, যখন প্রজেক্টটা ফেল করবে, জমির মালিক কিভাবে ফেরত পাবে? প্রজেক্ট হলেই যে সাকসেস হবে এমন তো না। এর আগে তিক্ত অভিজ্ঞতা, বামফ্রন্ট সময়ের প্রজেক্টটা শুরু করিয়া বেনিফিশিয়ারি কিছু পায় না। এইসব কারণে আমরা জোরালোভাবে করছি। সরকারের প্রজেক্ট ডিস্টার্ব করার ইন্টেনশন নিয়ে আমরা করি না।
Bureau report, voice 18।